স্মিথের ঝড়ের পর জানসেন রাচিনদের আগুন, খড়কুটোর মতোই সান ফ্রান্সিসকোকে উড়িয়ে শিরোপা জিতলেন ওয়াশিংটন। রবিবার মেজর লিগ ক্রিকেটের ফাইনালে ওয়াশিংটন কার্যত খড়কুটোর মতোই উড়িয়ে দেয় সান ফ্রান্সিসকোকে। ফাইনাল ম্যাচে প্রথমে স্টিভ স্মিথ ঝড়, তারপর ওয়াশিংটন বোলারদের দাপট। সান ফ্রান্সিসকো রীতিমতো ল্যাজে গোবরে হয়ে ছিয়ানব্বই রানে হেরে বসে থাকে। এদিন টস জিতে ওয়াশিংটনকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছেন সান ফ্রান্সিসকোর অধিনায়ক কোরি অ্যান্ডারসন। ওপেন করতে নেমে ট্র্যাভিস হেড এদিন নিরাশ করলেও হাল ধরে স্টিভ স্মিথ। ওয়াশিংটনের ইনিংসের দ্বিতীয় ওভারেই ছ বলে নয় রান করে আউট হয়ে যান হেড। তবে দলের অধিনায়ক এবং ওপেনার স্টিভ স্মিথকে পাওয়া যায় ঝোড়ো মেজাজে। তিনি নেমে অ্যান্দ্রিস গাউস চোদ্দ বলে একুশ রানের সংক্ষিপ্ত তবে গুরুত্বপূর্ণ একটি ইনিংস খেলেন। কিন্তু রাচিন রবীন্দ্র আবার চারে নেমে ব্যাট হাতে নিরাশ করেন, নয় বলে এগারো রান করেন তিনি। পাঁচে নেমে স্টিভের সঙ্গে হাল ধরেন গ্লেন ম্যাক্সওয়েল। চতুর্থ উইকেটে স্টিভ স্মিথ এবং ম্যাক্সি তিরাশি রানের পার্টনারশিপও করেন। তবে বাহান্ন বলে অষ্টআশি রান করে আউট হয়ে যান স্টিভ স্মিথ। তখন কিন্তু ষোলো পয়েন্ট তিন ওভারে একশো উনসত্তর করে ফেলেছে ওয়াশিংটন। স্মিথের ইনিংস সাজানো ছিল সাতটি চার এবং হাফ ডজন ছক্কায়। ম্যাক্সওয়েল আবার আউট হন বাইশ বলে চল্লিশ করে, হাঁকান চারটি ছক্কা ও একটি চার। ছয়ে নেমে মুক্তার আহমেদ নয় বলে অপরাজিত উনিশ করেন এবং সাত নম্বর ব্যাটার অবুস পিয়েনা নয় বলে অপরাজিত তেরো করে ওয়াশিংটনকে দুশো রানের গণ্ডি পার করিয়ে দেন। নির্দিষ্ট কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো সাত রান করে ওয়াশিংটন। সান ফ্রান্সিসকোর হয়ে দুই উইকেট নিয়েছেন প্যাট কামিন্স। জবাবে রান তাড়া করতে নেমে মার্কো জ্যানসেন এবং রাচিন রবীন্দ্র এদের দাপটে একেবারে ল্যাজগবরে হয়ে যান সান ফ্রান্সিসকো। ফিন অ্যালেন করেন তেরো রান, জ্যাক ফ্রেজার ম্যাকাক তিন রান, সঞ্জয় কৃষ্ণমূর্তি তেরো, জশ ইংলিশ আঠেরো, শেরফেন রাদারফোর্ড চার, হাসান খান তেরো, কোরি অ্যান্ডারসন ডাক, প্যাট কামিন্স তেরো, হ্যারিস রৌফ সাত। কেউই কুড়ি রানে পৌঁছতে পারেননি। একমাত্র দশে নেমে কার্মি লে রক্স উনিশ বলে কুড়ি করেন। এটাই সান ফ্রান্সিসকোর ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান। এছাড়া জোয়ানয় ড্রিসডেল পাস করেন। তারা ষোলো ওভারে মাত্র একশো এগারো রানে অল আউট হয়ে যায়। ওয়াশিংটনের হয়ে তিনটি করে উইকেট নিয়েছেন জানসেন এবং রাচিন রবীন্দ্র। দুটি উইকেট নিয়েছেন অ্যান্ড্রু টাই। ছিয়ানব্বই রানে বড় জয় ছিনিয়ে নিয়ে দু হাজার চব্বিশ মেজর লিগ ক্রিকেটের শিরোপা জেতে ওয়াশিংটন।